মঙ্গলবার সকাল নটা নাগাদ জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় একটি বোলিং মেশিনের। মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান বোলিং মেশিনে বল ছুঁড়ে বোলিং মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বিগত কয়েক বছর ধরে কৃষ্ণেন্দু বাবুর প্রচেষ্টায় জেলার বহু প্রতিভাবান খেলোয়াড়রা রাজ্য, দেশ এবং বিদেশের মাটিতেও জেলার নাম উজ্জ্বল করেছে। পুরুষ ও মহিলা ক্রিকেটারদের কোচিংয়ের ক্ষেত্রে বাড়তি সুবিধা দিতে সিএবির কাছে বোলিং মেশিনের আবেদন করা হয়েছিল মালদা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। মালদা জেলায় খেলার মানকে আরও উন্নত করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলেছেন জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু বাবু। পুরুষদের পাশাপাশি মহিলাদেরও ক্রীড়া জগতে এগিয়ে নিয়ে যেতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়। বোলিং মেশিন উদ্বোধনের পাশাপাশি এদিনের সিএবির উদ্যোগ এবং মালদা জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় তিন দিন ব্যাপী অনূর্ধ্ব আঠেরো মহিলা ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে। নদিয়া, মুর্শিদাবাদ এবং জলপাইগুড়ি এই তিনটি জেলায় অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। প্রথম দিনের প্রতিযোগিতায় মুখোমুখি হয় মুর্শিদাবাদ ও জলপাইগুড়ি। মালদা জেলা থেকেও যাতে ঝুলন গোস্বামী, রিচা ঘোষ, ঋদ্ধিমান সাহার মতো ক্রিকেটাররা তৈরি হতে পারে সেই উদ্দেশ্যে মালদা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বলে জানান মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
যে Women's sub junior team Nadia এবং মুর্শিদাবাদে আজকে খেলা হবে, আগামীকাল
জলপাইগুড়ি আর নদিয়া।
জলপাইগুড়ি নদিয়া খেলা হবে। তো এটা ভালো, সিএবি এটা গ্রামে বা আমাদের যে পিছিয়ে পড়া জেলাগুলো আছে তাদের অপরচুনিটি দিচ্ছে। তো সেই হিসাবে এখানে আজকে খেলা আছে। কিছুদিন আগে এই মাঠে আমি সৌরভ গাঙ্গুলিকে নিয়ে এসেছিলাম, তিনি করছেন এটা ইনডোরটা জগমোহন ডালমিয়ার নামে এটা ইনডোরটা মানে কভার করে এটা ওপেনিং হয়েছে। সবাই ভালো খেলুক, বাংলার সুনাম হয়েছে। রিচা রিচাও এসেছিল এই মাঠে, ঝুলন গোস্বামীও এসেছিল, এরা এসেছিল। আমরা চাই মোর রিচা, মোর ঝুলন গোস্বামী তৈরি হোক। Thank you.
আমরা মালদা ডিএস এর পক্ষ থেকে সিএবিকে বেশ কিছুদিন থেকে আবেদন করছিলাম যে যদি আধুনিক ক্রিকেট আমরা উপহার দিতে পারি, কারণ আপনারা জানেন যে কলকাতায় কিন্তু প্লেয়ার তৈরি হয় না, প্লেয়ার তৈরি হয় জেলাগুলোতে। যেমন যার উদাহরণ শিলিগুড়িতে রিচা ঘোষকে পেলেন, ঋদ্ধিমানকে পেলেন, এরকম অনেকেই আছে। আমাদের হাওড়াতে আমরা মনোজ তিওয়ারিকে পেয়েছি, পোরেলকে পেয়েছি। তো সুতরাং জেলা হচ্ছে সাপ্লাই লাইন, ক্রিকেটার বলুন ফুটবলার বলুন তাদের। তো সিএবিও প্রত্যেকটা জেলায় যেন তাদের খেলোয়াড় ঠিকঠাক তৈরি করতে পারে তার জন্য প্রত্যেকটা জেলাকেই তারা বোলিং মেশিন দিয়েছে। এই বোলিং মেশিন হচ্ছে যে আমরা আধুনিক যে ক্রিকেট সেখানে আমরা ভ্যারিয়েশন এই মেশিনের সাহায্যে করতে পারবো, তাতে ব্যাটসম্যানরা কিন্তু উপকৃত হবে। যার শুভ উদ্বোধন করলেন আমাদের মালদা ডিএসের মাননীয় সম্পাদক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী এবং ইংরেজবাজার পৌরসভার মাননীয় পৌরপ্রধান কৃষ্ণেন্দু চৌধুরী।
আজকে যে এত সুন্দর মাঠ দেখছেন, মাঠ যদি ভালো না থাকে তাহলে কোথা থেকে খেলোয়াড় তৈরি হবে? এটা সদা সর্বদা কৃষ্ণেন্দু চৌধুরী খেয়াল রাখেন। এবং আমাদের মাঠের কমিটি আছে, বিশেষ করে টিঙ্কুদা আছে, হুক্কাদা আছে, এরা আমাদের ক্রিকেট পিচ যেটা দেখছেন, আমি বলবো অন্য জেলার থেকে আমাদের ক্রিকেট পিচ অনেক উন্নত হয়েছে। এখানে নিতুদা, ঝাপকুদা, গোপালদা, সাথে প্রভাত সহ আরও অন্যান্য নিজাম, এরা কিন্তু সদা সর্বদা নজর রেখে এই মাঠটাকে তৈরি করছে। এবং আজকে খুব ভালো দিন যে সিএবির উদ্যোগে অনূর্ধ্ব আঠারো বৎসর মহিলাদের ক্রিকেট মালদা জেলায় হচ্ছে। সেইখানে মুর্শিদাবাদ, নদিয়া এবং জলপাইগুড়ি খেলছে। আজকে উদ্বোধনী ম্যাচ নদিয়া বনাম মুর্শিদাবাদ। মালদা ডিএসএ পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, এরপর কিন্তু আমরা খুব ভালো খেলার উপহার দিচ্ছি। যেমন আমাদের গত কয়েকদিন আগে বাঁকুড়ায় খেলতে গেল আমাদের অনূর্ধ্ব সিনিয়র যে মহিলা দল, সেখানে কিন্তু আমরা দুটো ম্যাচ জিতেছি। ফলে আমাদের জিতার অভ্যাসটা হয়েছে, আমরা ভালো ভালো প্লেয়ারও দিচ্ছি। আমাদের এখান থেকে মহিলা ক্রিকেটার বাংলা দলেও রয়েছে। তো সুতরাং মালদা জেলা ক্রীড়া সংস্থা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর মানে ওপর নির্ভর করে এবং তিনি সদা সর্বদা আমাদের মাথার উপর আছেন, তিনি সদা সর্বদা নজর দিচ্ছেন এবং স্বাধীনভাবে আমরা কাজ করার এখানে সুযোগ পেয়েছি। ফলে আমাদের মালদা ডিএসএ কিন্তু খেলার উত্তরোত্তর আমাদের শ্রীবৃদ্ধি ঘটছে। আগামী চোদ্দো তারিখ থেকে কিন্তু আরেকটা বড় ইভেন্ট মালদায় হচ্ছে, বেঙ্গল সুপার লিগ, যেটা ফুটবল ফ্র্যাঞ্চাইজি লিগ, সেটা কিন্তু মালদা ডিএসএ ময়দানে আমাদের আইএফএ তার সঙ্গে জড়িত রয়েছে, এখানে কিন্তু হচ্ছে। তো মালদা নৈশকালীন এবং মালদা ডিএসএ কিন্তু খেলাধুলাতে এখন অনেকটা এগিয়েছে।
এই যে ঘরগুলো তৈরি করা হলো।
আপনার নাম?
আমি মালদা ডিএসএ কর্ম কার্যকরী কমিটির সদস্য দেবব্রত সাহা।